বলো কি বলতে চাও? হুসাইন বলে, না না, তুমি বড় না আমরা বড়? তুমি বড় না আমরা বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নবীজি কয়, কেন আমি বড়? হুসাইন কয়, না না, তুমি বড় না আমরা বড়। একটু সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
নবীজি হুসাইনকে বুকের মধ্যে নিয়ে কয়, ভাই তুমি কেমনে বড় হইলে? কইলে, তোমার বাবার নাম কি? হুজুর পাক স্থির হয়ে গেছে, কারণ উনি তো বাবারে দেখে নাই। কোন এতিম সন্তানের সামনে যদি কারো বাবা কারো সন্তানকে আদর করেও কিন্তু তাকাই থাকে।
আহা
নানা কথা বলো না কেন? কইলে, আমার বাবার নাম তো আব্দুল্লাহ, তুমি তারে দেখছো? ও কি শিশু? ও কি শিশু? নবীজি কয়, না তো, আমি তো আমার বাবারে দেখি নাই। কয়, তোমার বাবারে কয়জন মানুষ চেনে, কয়জন মানুষ মানে? তুমি আমার বাবারে চেনো? নবীজি কয়, যে আলীরে কোলে করে মানুষ করছি আমি, উনি একটু না জানার ভান করছে, দেখি নাতি কি কয়। কইল, না তো ভাই। কইলে, আমি তো তোমার বাবারে চিনি না। হুসাইন বলল, তুমি তোমার উম্মতদেরকে বলে দিও, আমার নানা হলো জ্ঞানের শহর, আর ওই শহরের দরজা হইল আমার বাবা আলী।
আহা,
কেউ যদি তোমার কাছে আসতে চায়, তারা যেন আমার বাবারে বেশি করে ভালোবাসে। আমার বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা।
আরে
নবীজি কয়, হ ভাই, তোমরাই তো বড়। কইল, না না, আর একটা কথা কই, কও, তোমার মার নাম কি? নবীজি কয়, আমার মার নাম তো আমি না। তোমার মারও তো ভালো করে তুমি দেখো নাই। তোমার মারে কয়জন মানুষ মা কয়? আমার মারে চেনো? নবী ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিয়েছে। যেই ফাতেমারে আমি জন্ম দিলাম, সেই ফাতেমারে আমি চিনি না। নবীজি বুকের মধ্যে জড়াই ধরে কয়, ভাই আমি তো তোর মারে চিনি না।
হুসাইন বলেছিল, আমার মা এমনই একজন মা, আমার মা হলো বিশ্ব জগতের মা, আমার আল্লাহ তারে মায়ের মতো ভালোবাসে।
আহা
ও নানা, আল্লাহ তোমার কাছে জান্নাতের চাবি দিয়েছেন, এই চাবিটা আমার মা থাকবে আমার মায়ের কাছে। তোমার উম্মতদেরকে কইয়ে যাইও, কেউ যদি জান্নাতে যাইতে চায় তারা যেন আমার মারে বেশি করে ভালোবাসে।
আহা
নবীজি কয়, হ তোমরাই তো বড়। পরে জিজ্ঞেস করছে, নানা তোমার নানার নাম কি কত? নবীজি বুঝতে পারছে আমার হুসাইন আমার কোন জায়গায় আজকে আঘাতটা করতেছে।
আরে
উনি বলল, আমার নানার নাম তো আব্দুল ওয়াহাব জহুর। এই নানা, তোমার নানারে কয়জন মাইসি মানে? তুমি আমার নানারে চেনো?
আহা
নানার কোলের মধ্যে বসে নবীজিকে কয়, তুমি আমার নানারে চেনো? নবীজি কয়, না রে ভাই, আমি তো তোর নানারে চিনি না। হুসাইন বলল, লাউলা কালাম্মা খালাপ্তুল আফলাক, আল্লাহ যদি আমার নানারে না বানাইতো এই মাখলুকাতের একটা বালির কণা আল্লাহ
আরে
আমার আল্লাহ বানাইতো না। কারো নামের সাথে আল্লাহ নাম রাখে নাই, আমার নানার সঙ্গে আল্লাহ নাম রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আহা
1,24,000 পয়গম্বর, কোন নবী আমার নানার হুকুম ব্যতীত জান্নাতে প্রবেশ করতে
পারবে না,
পারবে না। আমার নানা সরদার দুজাহান সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আহা
নবীজি বুকের মধ্যে ধইরে এমন কোন জায়গা নাই সেই জায়গার মধ্যে চুমা দেয় নাই। ইতিহাস পড়ে দেখুন, হুসাইনকে নিয়ে কোলে নিয়ে দৌড়াইতেছে, এই তোরা একজন মমিন দেখে যা, শুধু মমিন নয়, আমি মাওলা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি হুসাইন পন্থী মুসলমান।
আহা।
আপনারা কোন পন্থী মুসলমান? মুসলমান তো দুইটা, একটা হুসাইন পন্থী আর একটা এজিদ পন্থী মুসলমান। সেই এজিদ পন্থী মুসলমান যেই নবী কইল আমি হুসাইন পন্থী মুসলমান, 22,000 মানুষ তারে ঘিরে শিশু সন্তান সহ ইমাম জয়নুল আবেদিন শুধু ছিল। সীমার যখন বুকের উপরে বসলো, তোমার কি একটু মায়া লাগলো না যে আমার দোস্ত যারে কইছে আমার কলিজার টুকরা? তুমি ইব্রাহিমের আগুন থেকে মুক্তি করতে পারলে, ইউনুস নবীকে মাছের পেট থেকে বাঁচাইতে পারলা, ইসমাইলকে ছুরির ধার থেকে বন্ধ করতে পারছো, আর যাদের মাধ্যমে তুমি নিজে প্রকাশ হইলে তাদেরকে কারবালায় শহীদ করা হইল, তুমি তার কোনো প্রতিবাদ করো নাই। আমি কেমনে করে বুঝুম তুমি ধর্মের পক্ষে? এই বাংলার জমিনে অগণিত ওলি আল্লাহ মাজার ভাঙছে না,
আহা ভাঙছে।
তুমি তার কি করছাও?
হ্যাঁ, এগুলো তোমার বন্ধু।
এর একটা ফয়সালা আমাকে দিতে হবে।
আহা।
এটা তোমার কেমন খেলা, কিসের খেলা? যারে না বানাইলে কিছুই হইতো না। ওহুদের মাঠে তার দাঁত ভাঙ্গা হইল, কি করছো তুমি? যার চেহারার মধ্যে তোমার চেহারা দিয়েছো অজহুল্লাহ। মাওলা আলীর সঙ্গে কি আছে? আলী করমুল্লাহ, অজহু, অজহুল্লাহ চেহারা। আল্লাহ তুমি নিজের চেহারা মাওলা আলীর মধ্যে দিলে, সেই চেহারার মধ্যে তরবারি মারলো, তুমি কইছিলে।
আহা।
আর এই শোক আমরা কেন কিয়ামত পর্যন্ত বহন করব?
আহা রে।
এই যে মানুষগুলি মহরম আসলে কান্দে, এটা দেখে তোমার ভালো লাগে, খুব শান্তি পাও তুমি।
সারা পৃথিবীর মানুষ দেখছি বাবা পাগল হয়ে কান্দে। হাই হুসেন, হাই ইমাম, হাই ইমাম।
আরে ভুলিও না ও দরদি, হৃদয়ে রেখো স্মরণ, তুমি ভুলিও না ও দয়ালে চাঁদ, হৃদয়ে রেখো স্মরণ,
অপরাধী হইলেও বন্ধু আমি তোরা
ওরে জানো না ওরে দয়াল
ওরে তুমি বুঝো না গো,
রে অপরাধী,
অপরাধী হইলেও বন্ধু আমি তোরা।
ওরে দয়াল তোর বিরহে পুইরা হইলাম সাই রশিদ তোর বিরহে পুইরা হইলাম দিবানিশি চলছে আগুন, ও আগুন কি দিয়া নিভাই, ওরে দয়াল তোর বীর।
দয়াল রে তোর বিরহে পুইরা হইলাম ছায় বন্ধু, তোর বিরহে পুইরা হইলাম ছায়।
আহারে বাজান, আরে দিবানিশি চলে আগুন মঙ্গল রে কি দিয়া নিভান। ওরে তোমার যত প্রকার আগুন আছে আমারে করো ওরে পরে তোমার
কত প্রকার আগুন আছে আমাকে করো
হাসিব বাবা, যত প্রকার আগুন আছে আমারে করো ওরে
অপরাধী হইলেও বন্ধু আমি তোর আপন, জানো না ওই তুমি বোঝো না গো, অপরাধী হইলেও বন্ধু আমি তোর আপন।
আরে হাসিব বাবা, আমারে মতো দুঃখী কেউ নাই জগতে, আমারে মতো কাঙালে ভাবে না।
আমার মতো দুঃখী কেহ নাই জগতে, আমার মতো দুঃখী কেহ না।
ও বাজা বন্ধু তুমি এত নিঠুর গো বাজার, আরে ছায়াই দাঁড়া, ওরে আমি আজ হইতে যা গেলাম, এই আমার ভাগ্যের লিখন দয়াল।
আমি আজ হইতে রাইখা গেলাম এই আমার ভাগ্যের
ওরে বাজান আজ হইতে
আরে
ধিয়া গেলাম ছিল এই আমার কর্মের লিখন।
অপরাধী হইল বন্ধু আমি তোরা আপন, জানো না তুমি বুঝো না গো, অপরাধী হইল বন্ধু আমি তোরা আপন।
আরে ওরে সাধক কিয়ামতির বৃথায় এই জীবন রে দয়াল, কিয়ামতির বৃথায় এই জীবন। ও
হাই
ও
আর সে তুমি এত নিঠুর, ও বান্ধব হইলে কি কারণ?
কি
ওরে বাজার
সাধ
কি
কিয়ামতি পিথায়ে জীবন রে বন্ধু, কিয়ামতি বৃথায়ে জীবন।
আরে
ও
ও আর সে তুমি এত নিঠুর বান্ধব হইলা কি কারণ? ওরে আমি আজ হইতে তু সিনা তোমার এই আমার ভাগ্যের লিখন।
ওরে আমি আজ হইতে যা নিয়া লইলাম এই আমার ভাগ্যের লিখন আমি।
ও বাজান আজ হইতে তু সিনা কাউকে এই আমার কর্মের লিখন।
ওরে আমি আজ হইতে যা নিয়া লইলাম এই আমার ভাগ্যের লিখন।
অপরাধী
অপরাধী হইলে আমি তোরা
হইলে বন্ধু আমি তোরা আপন। ওরে জানো
ওরে জানো না সব দুল জানব জনারে, অপরাধী হইলে রশিদ আমি তোরা।
তোরা আপন, ওরে তুমি ভুলিও না ও দরদি হৃদয়ের শরণ, তুমি ভুলিও না
আরে
ভাই,
ও রশিদ চান হৃদয়ের শরণ।
অপরাধী হইলে হাসি বাবা আমি তোরা বোন, ওরে জানো।
জানো না, তুমি বুঝো না গো, অপরাধী হইল বন্ধু আমি তোরা আপন।
কোন ব্যক্তি যদি মাওলা হুসাইনের মোহব্বতে এক ফোঁটা চোখের পানি ফেলে, ওই চোখ হাসরের মাঠে কাঁদবে না,
আরে।
কাঁদবে না, হাসবে। আমি এগুলি বুঝি কম। যাদের কথা কোরআন ভরে গাওয়া হলো, যাদের মহব্বত করার জন্য হুকুম দেওয়া হয়েছে, কুল্লা আসআলুকুম আলাইহা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, তাদের পরিণতিটা হওয়ার কারণটা কি? বামে যাও।